হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছি। আজ আমরা জানব ফ্রিল্যান্সিং কি, কেন করব, কিভাবে করব, এই তিনটি বিষয় নিয়ে মূলত আজকের আলোচনা। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং একটি মুক্ত পেশা, যেটা দ্বারা ঘরে বসে যে কোনো প্রফেশনের পাশাপাশি নিশ্চিত একটা প্রফেশনাল কেরিয়ার গড়া সম্ভব। ফ্রিল্যান্সিং এবং জবের মধ্যে যদি আমরা কম্পেয়ার করতে পারি, তাহলে আমাদের বিষয়টা আরো বেশি সুনিশ্চিত হতে পারবো। যেমন জব করতে হলে অন্যের অধীনে কিংবা কোনো একটা কোম্পানির অধীনে করতে হয়। এতে করে যেটা হয়, আমাদেরকে এবং আমাদের সময়কে অন্য কেউ কন্ট্রোল করে। বাট ফ্রিল্যান্সিংয়ে কোনো বস না থাকার কারণে নিজের সময় মতো, নিজের সুবিধা মতো, নিজের ইচ্ছা মতো আমরা কাজগুলো করতে পারি। এতে করে নিজের সময়কে এবং নিজেকে নিজেই কন্ট্রোল করতে সক্ষম। কোনো একটি কাজ ভালো লাগলে করব, নয়তোবা করব না। এটাকেই মূলত ফ্রিল্যান্সিং বলে। চলুন এবার জেনে নেওয়া যাক ফ্রিল্যান্সিং কেন করব। দেখেন, আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত। হয়তোবা কেউ বিজনেসম্যান, কেউ জব হোল্ডার, নয়তোবা কেউ স্টুডেন্ট লাইফে আছি, আবার অনেকে বেকারত্বের শিকার। তো আমরা যারা জবে আছি, জবের পাশাপাশি বাড়তি একটা ইনকাম কিংবা জবে পদোন্নতির জন্য আমরা ফ্রিল্যান্সিং করে নিজের দক্ষতা অর্জন করতে পারি। এতে করে বাড়তি একটা ইনকাম কিংবা জবে পদোন্নতির সুবিধা অনেক বেশি হবে। এবং যারা আমরা বিজনেসে আছি, তারা নিজের বিজনেসটাকে ডেভেলপমেন্ট করার জন্য ফ্রিল্যান্সিং করে দক্ষতা অর্জন করতে পারি। এতে করে বিজনেস ডেভেলপমেন্ট করা অনেক বেশি সহজ হয়ে দাঁড়াবে। এবং যারা স্টুডেন্ট লাইফে আছি, চাইলে লেখাপড়ার পাশাপাশি আমরা একটা ইনকামের ব্যবস্থা করতে পারি এই ফ্রিল্যান্সিং করে। আবার যারা বেকারত্বের শিকার, তাদের জীবনে ফ্রিল্যান্সিং এর গুরুত্বটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমরা এবার জেনে নিব ফ্রিল্যান্সিং কিভাবে করব। দেখেন, আমরা অনেকেই হয়তোবা ভাবি যে ইউটিউব থেকে ভিডিও দেখে আমরা ফ্রিল্যান্সিং শিখব, কিংবা কোনো একটা বড় ভাই ফ্রিল্যান্সিং করে তার কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখব। এটা আসলে ভুল ধারণা। এতে করে সময় নষ্ট হবে, অনেক সময় অর্থ নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমরা যেটা করব, বাংলাদেশে অনেক IT institute আছে, তাদের মধ্য থেকে স্বনামধন্য কোনো একটা প্রতিষ্ঠান থেকে আমরা পেইড কোর্স করতে পারি। এতে করে আমাদের সময় এবং অর্থ দুটোই বাঁচবে এবং স্বল্প সময়ের মধ্যে নির্দিষ্ট লক্ষ্যে যেতে পারবো। এটাই ছিল আজকের আলোচনা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। দেখা হবে নেক্সট কোনো একটা আলোচনা নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।